ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে অংশ নেওয়া চেয়ারম্যান প্রার্থীর প্রায় ৭০% ব্যবসায়ী বলে জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। রাজধানীর মাইডাস সেন্টারে সংবাদ সম্মেলনে টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান আরও জানান, প্রথম ধাপের উপজেলা নির্বাচনে ইতিমধ্যে ২৬ জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। ১৩ জন প্রার্থী মন্ত্রী এমপিদের আত্মীয়, স্বতন্ত্র প্রার্থীরাও আওয়ামী লীগেরই সমর্থক হওয়ায় নির্বাচন সুষ্ঠু হওয়া নিয়ে সংশয় প্রকাশ করেছে টিআইবি। আরও জানাচ্ছেন তানজিলা Nijhum.
সারা দেশে ৪৯৫ উপজেলার মধ্যে চার ধাপে প্রায় ৪৮০টি উপজেলার ভোট করার প্রক্রিয়া শুরু হয়েছে। প্রথম ধাপের ভোট হবে বুধবার। এতে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও নারী ভাইস চেয়ারম্যান মিলিয়ে ১৬০০-র বেশি প্রার্থী। প্রথম ধাপের এসব প্রার্থীর হলফনামায় তথ্য বিশ্লেষণ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। সোমবার ধানমন্ডিতে মাইডাস সেন্টারে সংবাদ সম্মেলন করে উপজেলা নির্বাচনে প্রথম ধাপের প্রার্থীদের তথ্য জানায় টিআইবি। এই নির্বাচনে ৫৬০ জন চেয়ারম্যান প্রার্থীর ৯৩ জন কোটিপতি। পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচনে যা ছিল ৩৭ জন। চতুর্থ উপজেলা নির্বাচনে এই সংখ্যা ছিল ৩২ জন। এবারের নির্বাচনে কোটিপতি এমন ভাইস চেয়ারম্যান প্রার্থী রয়েছেন ১৭ জন। পঞ্চম উপজেলা নির্বাচনে যা ছিল ৬ জন। চতুর্থ উপজেলা নির্বাচনে কোটিপতি ছিল মাত্র একজন।
৫ বছরে অস্থাবর সম্পদ বৃদ্ধিতে উপজেলা পরিষদের জনপ্রতিনিধিরা পেছনে ফেলে দিয়েছেন সংসদ সদস্যদের।
এ সময় টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, ক্ষমতায় থাকা এবং কর্তৃত্ব ছেড়ে না দেওয়ার মনোভাবেই গোলপোস্ট পরিবর্তনের চর্চা চলে এসেছে ভোটের মাঠেও। নিজের প্রয়োজনে আইনের ব্যত্যয় ঘটাচ্ছে ক্ষমতাসীনরা।
ক্ষমতায় যেতে পারলে, জনপ্রতিনিধি হতে পারলে যেটা হয়, নিজের সম্পদ বিকাশের সীমাহীন সুযোগ হয়। অন্য দিক থেকে সেটা যখন আমি হারিয়ে ফেলি বা ক্ষমতায় যেতে না পারি, তখন সেই সুযোগ থেকে আমি বঞ্চিত হই। কাজে আমাকে সে ক্ষমতায় প্রতি আকর্ষণটাই সবচেয়ে বেশি। এই ভাবধারার বা এই চেতনার রাজনীতি আমাদের সমাজে মোটামুটি প্রতিষ্ঠিত হওয়ার দিকে যাচ্ছে।
তথ্য প্রকাশ করে নির্বাচন কমিশন চুপ না থেকে যাদের আয় কয়েক গুণ তা খতিয়ে দেখার তাগিদ দেওয়ার পাশাপাশি হলফনামায় মিথ্যে তথ্য দিলে প্রার্থিতা বাতিল করার দাবিও জানিয়েছে টিআইবি।
হলফনামার মধ্যে তথ্য গোপন করা অপরাধ। তো যারা কম তথ্য দিয়েছেন তারা যেরকম অন্যায় করেছেন, একইভাবে যাদের তথ্য বিশাল, তাদের দেয়া তথ্য অনুযায়ী বিশালভাবে সম্পদের বিকাশ হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এটা পরখযোগ্য একটা বিষয়।
জনগণের স্বার্থে কিংবা জনস্বার্থে সুস্থ ধারার রাজনীতি করতে রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানান তারা। তানজিলা নিঝুম, বৈশাখী সংবাদ, ঢাকা।